খেলা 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 এক বিশাল হাডুডু টুর্নামেন্টের খেলা। খেলায় দে সুস্থ দেহ সুন্দর মন, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। সুখবর সুখবর সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য এক দারুণ সুখবর। আগামী শুক্রবার বিকাল তিন ঘটিকায় বিশাল জমজম মাঠ চরকৈয়া মধ্যপাড়ায় হাডুডু টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান চরকৈয়া মধ্যপাড়া খেলার মাঠ। আর এই খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, একদিকে খেলবেন শক্তিশালী দল মানে সর্দি পাঁচ নং ইউনিয়নের বুর্দি খন্দকার পাড়া, আর একদিকে খেলবেন আরো একটি শক্তিশালী দল আট নং চর অষ্টদর ইউনিয়নের চোর বসন্তী। আরে বাহ, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর। খেলাটি দেখতে ভুলবেন না যেন। স্থান মনে রাখবেন চরকৈয়া মধ্যপাড়ার খেলার মাঠে বিশাল হাডুডু খেলা, বিশাল হাডুডু খেলা, বিশাল হাডুডু খেলা, বিশাল হাডুডু খেলা।